জাঁকজমকপূর্ণ আয়োজনে পদ্মা উঠল বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসব। ফ্রান্সের কান শহরে বসেছে আয়োজনের ৭৭তম আসর। মঙ্গলবার সন্ধ্যায় আয়োজনের উদ্বোধন করেন তিনবার অস্কারজয়ী আমেরিকান অভিনেত্রী মেরিল স্ট্রিপ। অনুষ্ঠানে তাকে দেয়া হয়েছে সম্মানসূচক স্বর্ণপাম। উৎসবের আলোয় ঝলমল করছে ফ্রান্সের সৈকত ঘেঁষা শহর কান। মঙ্গলবার সন্ধ্যায় ফ্রান্সের পালে দে ফেস্টিভ্যাল এর গ্র্যান্ড থিয়েটারে বসে কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম জমকালো আসর। এই উৎসবকে কেন্দ্র করে লাল গালিচায় আলো ছড়িয়েছেন এক ঝাঁক তারকা শিল্পী। ফ্রান্সের সিনেমা the second act প্রদর্শনীর মধ্য দিয়ে শুরু হয় এবারের উৎসব। উৎসবের উদ্বোধনী সন্ধ্যায় হলিউড তারকা মেরিল স্ট্রিপের হাতে আজীবন সম্মাননা পাম ডি অর তুলে দেয়া হয়। উদ্বোধনী আয়োজনে সঞ্চালনা করেছেন ফরাসি কমেডিয়ান অভিনেত্রী ক্যামিল কোতান। এবারের উৎসবে জুরি বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আমেরিকান চলচ্চিত্র নির্মাতা গ্রেটা গারউইগ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা নবীন প্রবীণ অভিনয়শিল্পী, নির্মাতা, কলাকুশলীদের আড্ডায় মুখর থাকবে উৎসব মর্যাদাপূর্ণ ১২ দিনের এই আসর। সমাপনী দিনে হবে পুরস্কার ঘোষণা। এবছর ২,০০০-এর বেশি সিনেমা জমা পড়েছে বলে জানা গেছে। আর কানের মূল প্রতিযোগিতা বিভাগে স্বর্ণ পামের জন্য লড়বে ১৯টি সিনেমা। আন্তর্জাতিক কান চলচ্চিত্র উৎসবকে ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য। ১২ দিনব্যাপী কান চলচ্চিত্র উৎসব চলছে ২৫শে মে পর্যন্ত। Timeline desk, Dhaka.